এই সুন্দর হেয়ার পিনটা হচ্ছে আজকে ইচ্ছে না পূরণ হওয়ার চিহ্ন। আজ বেশ সকাল সকাল আমার কাজ টাজ কমপ্লিট হয়ে যায়, তাই ভাবলাম এত সময় যেহেতু রয়েছে একটু ঘুরতে যাব। আর ঘুরতে যাওয়ার চিন্তা মাথায় আসেই ভাবলাম বাইরে গিয়ে অনেকটা ফটোশ্যুট করব, তাই একটা হ্যান্ডমেড কিছু বানাতে ইচ্ছে করলো। আমি বানিয়ে ফেলছি আজকে হেয়ার পিন, কিন্তু এটা অনেক রকম ডিজাইন করবো ভেবে শেষে গিয়ে এই ডিজাইনটা দাঁড়ালো, এটাই আমি কমপ্লিট করলাম। ওদিকে সময় নেই, খুব তাড়াতাড়ি বানানো যায় এমন কিছুই বানালাম। আমার ক্লে কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি স্নান ধান সেরে এসে একটু রেডি হয়ে নিলাম। এবার বসে পড়বো রং করতে। আমার রেডি হতে হতে ক্লেটাও ততক্ষণে অনেকটাই শুকিয়ে এসেছে আর টেক্সচারটাও ভীষণ ভালো এসেছে। তাড়াতাড়ি করে তুলে নিয়ে বসে পড়ি, কাজটা আমাকে আগে ভাগে সেরে নিতে হবে এবং সুন্দর করতেও হবে, এটাও একটা চ্যালেঞ্জ। তাই প্রথমেই আমি কী রং কী রং করতে করতে ভাবলাম ব্লু কালারটা ভীষণ পছন্দ, ওটাই করে নিই। সাথে গ্রিন মিক্স করেছি এবং ইয়েলো, লাইট থেকে ডার্কে গেছে কালারটা, এবং ফ্লাওয়ারটা আমি রেড অরেঞ্জ ইয়েলো দিয়ে করেছি। তোমাদের কেমন লাগছে কালার কম্বিনেশনটা অবশ্যই জানিও। এবার দেখে নাও এটার ফাইনাল লুক, দেখো তো কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর এটার অর্ডার নেওয়া চলছে, অর্ডার করতে তোমরা আমাকে art by Samima Facebook page এবং আর্ট বাই শামিমা ইনস্টাগ্রাম আইডিতে মেসেজ করতে পারো। দুটোরই লিঙ্ক দেওয়া আছে ইউটিউব অ্যাবাউটে, তোমরা ওখান থেকে চেক করে নিতে পারো। আর এই হচ্ছে আমাকে পরে কেমন লাগছে তোমরা দেখে নাও। ওদিকে বৃষ্টি শুরু হয়, আমার আর আজকে আর ঘুরতে যাওয়া হয়নি। আজকের ভিডিও এতটুকুই, thank you.